নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. আজকে breakingnews একটা, সেটা হচ্ছে সিজ ফায়ার, মানে যুদ্ধবিরতি। দেশের মধ্যে বা দেশের সঙ্গে বিদেশে যুদ্ধ, মানে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ, আপাতত যুদ্ধবিরতি হলো। গোটা দেশের মধ্যে দুরকম মানুষের তৈরি হয়েছে, একটা হচ্ছে কেন যুদ্ধবিরতি হলো, আর একটা হচ্ছে যুদ্ধবিরতি হয়েছে ভালো হলো। কিন্তু বাংলার বুকে একটা অদ্ভুত জিনিস এলো, সেটা কি জানেন? যুদ্ধ দেখলাম, চিনলাম কিছু গদ্দারকেও। বাংলার বুকে বেশ কিছু গদ্দার বেরিয়ে এলো। রাজনীতির পরিচয় তাদের যাই হোক, কিন্তু তারা গদ্দারি করছে দেশের সঙ্গে, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আর সেগুলো চিনিয়ে দিচ্ছেন কিন্তু একদিকে যেমন শুভেন্দু অধিকারী, আরেকদিকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া। জানতে চান কেন আমি এই কথা বলছি? তাহলে ধৈর্য ধরে দেখুন এই মুহূর্তের Rudra Barta Today. আপনারা জানেন যে আমাদের রাজ্যে যখনই কোনো বিষয় নিয়ে, মানে যুদ্ধ বলুন বা কোনো কিছু বিষয়ে বলুন আসে, তখনই কিন্তু BJP কে ছোট করার জন্য বেশ কিছু লোক এমন কিছু কথা বলেন, এমন কিছু যা কিছু করেন, তাতে মোটামুটি সামনে চলে আসে দেশ বিরোধিতা। তারা ভুলেই যান, তারা ভুলেই যান যে তারা কি বলছেন, তারা যে দেশের বিরুদ্ধে বলে ফেলছেন সেটা ভুলে যান। আসলে তারা ভুলে যান নাকি নির্দিষ্ট সংখ্যক লোকের ভোট পাওয়ার জন্য, তাদের মন পাওয়ার জন্য এগুলো বলেন? এই প্রশ্নটা উঠছে। বিস্তারিত আলোচনা করার আগে সবচেয়ে প্রথম শুনবো আজকে তমলুকে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী কি কথাটা বলেছেন প্রেসের সামনে, শুনুন।
এ সংক্রান্ত ভারত সরকারের পক্ষ থেকে ফরেন সেক্রেটারি যে ঘোষণা করেছেন সেটাই ভারতবর্ষের ঘোষণা এবং আমরা সবাই রেসপন্সিবল সিটিজেন হিসেবে এটাকে welcome. আমরা মনে করি পহেলগাঁওর যে ঘটনা ঘটেছে সেই ঘটনার যে যোগ্য জবাব দেওয়া উচিত ছিল, ভারতীয় আর্মিরা পাকিস্তানের ভিতরে ঢুকে যোগ্য জবাব দিয়েছে। মাসুদ আজহার থেকে শুরু করে নটোরিয়াস জঙ্গি, ভারত সরকার প্রথম থেকেই বলেছে যে আমাদের কোনো দেশকে দখল করা বা তার সিভিলিয়ান, তার ডিফেন্সকে নষ্ট করে দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল না। আমাদের উদ্দেশ্য হচ্ছে টেরারিস্ট ঘাঁটি গুড়িয়ে দেওয়া, জঙ্গিদেরকে উচিত শিক্ষা দেওয়া। সেই কাজটা আমাদের আর্মি করেছে অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে এবং আমরা ভারতবাসী হিসেবে ভারতীয় সৈনিকদের জন্য, দেশের সরকারের জন্য গর্বিত।
দাদা, ডায়মন্ড হারবার থেকে গ্রেপ্তার সন্দেহভাজন জঙ্গি।
ও তৃণমূল কংগ্রেসের লোক, যাকে গ্রেপ্তার করা হয়েছে সে সরাসরি তৃণমূল কংগ্রেসের যুক্ত। এলাকায় যান, খোঁজ নেন যে ওই জিহাদিটা কি করতো, জঙ্গিটা, বলে তৃণমূলেরই ভোট করত, ভাইপোরই ভোট করত। তো জঙ্গি আর তৃণমূল দুটোই সমার্থক।
দাদা।
শুনলেন, আসলে একজন জঙ্গি ধরা পড়েছে এবং সেই জঙ্গিটা রাজনীতির পরিচয় হচ্ছে সে তৃণমূল করে। একটা অদ্ভুত জিনিস আমি আপনাদের বলি, তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি থেকে শুরু করে সবাই যারা দেখেন, যদি দেখেন তাহলে আপনাদের উদ্দেশ্যে বলা, fake news, fake news, YouTube fake news করে এসব বলা ছাড়ুন, যুক্তিগ্রাহ্য কথাগুলোকে নেওয়ার চেষ্টা করুন, নিচের তলায় খেয়াল করুন কারা রাজনীতির পরিচয় নিয়ে ক্যামোফ্লেজ করে ঢুকে পড়েছে, কারা ক্ষতি করছে দেশের। খুব সহজ কিন্তু, যে কোনো সন্ত্রাসবাদী দল লোক তারা প্রথমেই যে রাজ্যে যে ক্ষমতায় আছে সেখানে তাদের সঙ্গে তাদের হয়ে মিশে যায়। এটাই বাস্তব সত্যি। আজ বাংলার বুকে যে পরিস্থিতি আমরা দেখেছি, মুর্শিদাবাদের ঘটনা, এই ঘটনা বুঝিয়ে দেয় যে এই বাংলার বুকে কিন্তু আরেক শ্রেণী ঘোরাফেরা করছে। দেখুন, আমি সবসময় বলি সিপিএম, কংগ্রেস, তৃণমূল, BJP রাজনৈতিক দল আছে, থাকবে। আমি বলি BJP র সঙ্গে তৃণমূলের সংঘাত, যেভাবে ভোট পরবর্তী হিংসা হয়েছিল, আমি তখনই কিন্তু বলেছিলাম যে নেপোয়ে মারছে দই, অর্থাৎ কেউ বা কারা কিন্তু ইচ্ছে করে একদম নির্দিষ্টভাবে হিন্দুদের মারছে, তৃণমূলের নাম নিয়ে বা তৃণমূলের হয়ে কিন্তু নামছে তারা। একটা ছোট উদাহরণ দিই, এই রাজ্যের পুলিশ প্রশাসন থেকে শুরু করে রাজনৈতিক নেতা, আপনারা কান খুলে শুনুন। আমাদের রাজ্যে এরকম পরিবেশ পরিস্থিতি কোনোদিন ছিল না যে কোনো শোভাযাত্রা যাচ্ছে, ধর্মীয় শোভাযাত্রা, ধরুন ঠাকুরের বিসর্জন হচ্ছে, সেই শোভাযাত্রা লক্ষ্য করে ইট মারা, পাথর মারা, এটা কিন্তু বাংলার বুকে কোনো কালচার ছিল না। ইদানিং কিন্তু এই কালচারটা বাড়ছে। আর এটা একটা অদ্ভুত ইঙ্গিত দেয়, জানেন, অনেকেই বলেছেন যে পাহেলগাঁও যে অ্যাটাকটা হয়েছিল এটা হচ্ছে ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে আমাদের মধ্যে বিভেদ লাগানোর জন্য, এটা আতঙ্কবাদীদের উদ্দেশ্য। আর বাংলার বুকে যখন হচ্ছে তখন সেটাকে তারা চোখ বন্ধ করে দেখছে। আসলে রাজনীতির এমনই একটা ক্রিম খাওয়ার ব্যাপার আছে, সেখানে গিয়ে সবাই চুপ করে যায়, কিন্তু এটাই ভয়ঙ্কর জিনিস। দেখুন, আমি রুদ্রবার্তায় বারবার বলেছি নেপোয় মারে দই, নেপোয় মারছে দই, আবারও বলছি আমি, হয়তো আমার কথাটা আজকে আপনাদের বিশ্বাস হচ্ছে না, কিন্তু একদিন আপনাদের মনে হয় আমি ঠিক বলে গেছিলাম। তৃণমূল করা, সিপিএম করা, কংগ্রেস করা বহু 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 কর্মীকে আমি দেখেছি। আমার রাজনীতির জীবন ছিল, আমি সেখানে দেখেছি ভোটের সময় আমাদের মধ্যে গন্ডগোল হয়েছে, হয়নি তা নয়, মিথ্যা কথা বলবো না। তারপরে কিছু সময় ওই সিপিএম এর কিছু তেদরামো সেসব ছিল, কিন্তু এই যে জিনিসটা তৈরি হয়েছে না, যে বেছে বেছে টার্গেট করে মারা, এটা ছিল না। এইটা কিন্তু ইদানিং উদয় হয়েছে, এবং এই উদয় হয়েছে নির্দিষ্ট কিছু লোকের হাত ধরে। আপনাদের নিশ্চয়ই মনে আছে শাহজাহান, মানে আমি সন্দেশখালীর ঘটনা বলছি, একটা মানসিকতা, এই মানসিকতাগুলো কিন্তু অন্যরকম, যে মানসিকতা আমাদের বাংলার বুকে রাজনীতির মহলে অন্তত ছিল না, কিন্তু ইদানিং সেটা সামনে আসছে। আর ইদানিং সামনে আসছে বলে আমাদের কিন্তু বারবার বলতে হচ্ছে যে জিনিসটা খারাপ।
এই যে আমাদের যে ভারত পাকিস্তানে যে পরিস্থিতি তৈরি হলো, এই পরিস্থিতিতে আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে ইউটিউবার, ফেসবুকে ইনফ্লুয়েন্সার একজন বেশ নাম করে ফেলেছেন। তিনি যখনই বলেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলেন, এবং যখনই করেন যা কিছু করেন BJP র বিরুদ্ধে করেন। তৃণমূলে হয়ে ব্যাটিং করা একজন ব্যাপারী, তিনি কিন্তু দেদারভাবে ভারতকে ছোট করেছেন, দেদারভাবে। কারণ কারণ BJP কে ছোট করতে হবে। ঘটে এইটুকু বুদ্ধি নেই যে ছোট করছে BJP কে নয়, ছোট করছে দেশকে। পাকিস্তানের বাংলাদেশের লোকেরা যারা বাংলা বোঝে, বাংলাদেশের লোকেরা যারা আমাদের ভারতবর্ষের বিরুদ্ধে নানা রকম কথা বলে, প্রোপাগান্ডা চালায়, তারা কিন্তু এই সমস্ত লোকের ইউটিউব চ্যানেলের লেখা বা ফেসবুকে লেখা এগুলোকে শেয়ার করছে। আর এরা কি করছে, এরা একটাই কাজ করছে, সেটা হচ্ছে গুলিয়ে দেওয়া, গোটা ভারতবর্ষকে বদনাম করার চেষ্টা, শুধুমাত্র রাজনীতির ফায়দা, রাজনীতির দিদি দাদা এরা আমাকে ভালো বলবে আর কিছু পয়সা আসবে, তার লোভে এরা একদম দেশকে বদনাম করে দিচ্ছে। আজকে আমাদের সময় এসে গেছে, আজকে আমাদের সময় এসেছে এদেরকে চিহ্নিত করার, কারণ এরকম পরিস্থিতি আবারও তৈরি হতে পারে। ভারতের বুকে থাকা এই সমস্ত গদ্দারদের চিহ্নিত করতে হবে। আমি এই কথাটা খুব ভেবে চিন্তে ব্যবহার করছি। যারা দেশের মধ্যে থেকে জঙ্গিমূলক কাজ করছে তাদের তো খুঁজে বার করতে হবে। যাদের মন পড়ে আছে পাকিস্তানের ঝান্ডার দিকে, পাকিস্তানের ঝান্ডা মাটিতে রাখতে যাদের বুক ফাটছিল, মন ফাটছিল, তাদেরকে ফাটানো উচিত। ফাটানো মানে আইনের দিক থেকে ফাটানো উচিত এবং তাদেরকে জেলে রাখা উচিত। এদেরকে গদ্দার হিসেবে চিহ্নিত করা উচিত যাদের মন ভাঙছিল। আসাদুদ্দিন ওয়াইসি থেকে শুরু করে অনেকেই কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। আজকে এরকম মানুষদের দরকার আছে। কিন্তু আমাদের রাজ্যে আমাদের হিন্দু পরিচয় দিয়ে বেশ কিছু লোক আছে যারা কিন্তু ক্রমাগত ভারতবর্ষকে ছোট করে দিয়েছে, বিভিন্ন রকম লেখা লিখেছে, পাকিস্তানে অ্যাটাক করেছে, কোথায় করেছে, করেনি, ভারতে উল্টে অ্যাটাক হয়েছে, এটা বারবার দেখিয়েছে। এরা যে কি করতে চাইছে আপনারা চিন্তা করতে পারবেন না। যারা নিজের দেশের হয় না, নিজের ধর্মের হয় না, তারা কিন্তু কারুর নয়, এটা মনে রাখবেন, তারা কারুর নয়। তো তাদের বিরুদ্ধে গর্জন করার সময় এসে গেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সময় এসে গেছে। এই সরকার, যে তৃণমূল সরকার আছে, তৃণমূল সরকারের লোকেরা জানি না এরা কি কি বোঝে কে জানে বাবা, আমার মাথায় ঢোকে না। এরা কিন্তু এই টাইপের লোকেরা যারা তৃণমূলের হয়ে প্রচার করছে, তারা কিন্তু কার্যত তৃণমূলকেও ব্যাকফুটে ফেলছে, কারণ সব লোকের দৃষ্টি যাচ্ছে তৃণমূল এই টাইপের কথা বলছে, কারণ তৃণমূলের হয়ে এরা চালায়, চেঁচায়, সবকিছু বেরোয়। এদের পেছনে ব্যাকিং করা তৃণমূলে ছাড়া উচিত আমার মনে হয়, কারণ দেশের একটা ব্যাপার আছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দেশের হিতে কথা বলছেন, দেশের জন্য কথা বলছেন, সেখানে এই সমস্ত চ্যানেল যারা চালায় বা ফেসবুকে যারা করে, যারা সব লিখছেন বলছেন, এরা কিন্তু সবাই কার্যতভাবে ভারতবর্ষের বিরুদ্ধে বলে গেছে, ভারতকে ছোট করার চিন্তা করে গেছে। এদের বিরুদ্ধে কিন্তু সময় এসে গেছে আমাদের সকলকে একত্রিত হওয়ার।
এই তৃণমূল কংগ্রেস যদি আজকে না বোঝে, কাল তৃণমূল কংগ্রেস থাকবে না, তখন এরা না আবার দল বদলে অন্য জায়গায় চলে যায়। এদের দিকে খেয়াল রাখতে হবে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এবং ব্যবস্থা মানে অবশ্যই আইনগতভাবে, কখনোই কাউকে মারধর করার কথা ঠিক নয়। আর এটাও কিন্তু একটা অন্য কালচার, সেই কালচার আমাদের মধ্যে ঢুকে না যাওয়াই ভালো। যাই হোক, আপাতত সিজ ফায়ার হয়ে গেছে, দেশের মধ্যে শান্তি বিরাজ করবে, অর্থাৎ আমরা যুদ্ধের জায়গায় আর নেই, সবকিছু আবার নর্মাল পজিশন এসে যাচ্ছে। কিন্তু বাংলার বুকে চিন্তা এসে গেছে এই সমস্ত গদ্দারদের নিয়ে। তাদের বিরুদ্ধে কিন্তু এবার আমাদের রাস্তায় নেমে আন্দোলন করতে হবে, সোশ্যাল মিডিয়ায় আন্দোলন করতে হবে এবং সমস্ত দিক থেকে, আইনগত দিক থেকে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এটা আমার মনে হয়, তাই আমি আপনাদের সামনে রাখলাম। আপনার যদি মনে হয় এই কথাগুলো আমার ঠিক, তাহলে জানাবেন, যদি মনে হয় ভুল সেটাও জানাবেন। আর একটা কথা পরিষ্কার করে বলি আপনাদের, সেটা হচ্ছে প্রত্যেকটা প্রতিবেদন আমি করি কিন্তু কষ্ট করে, তাই এই কষ্টের একটু দাম দেবেন আপনারা, সবাই শেয়ার করবেন, আর নতুন কেউ এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটুকুই চাই, আর কিছু না। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল Rudra Barta Today তে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।